সাড়ে আট হাজার কোটি টাকা খরচের পরও জলাবদ্ধতা নিরসন না হওয়ায় সমাধান কুচিতে চলতি বছরের জানুয়ারিতে চার উপদেষ্টাকে বিশেষ দায়িত্ব দেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস এরপর চট্টগ্রামে ছুটে গিয়ে নালা খাল পরিদর্শন করে আটটি স্বল্পমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেন তারা এর চার মাস পর কাজের অগ্রগতি দেখতে নগরীর বেশি জলাবদ্ধতা হয় এমন তিনটে স্থানে সরেজমিনে ঘুরেছে টিভি দেখা যায় দু হাজার চব্বিশ সালের বাইশ আগস্ট একশো বিয়াল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল চট্টগ্রামে তখন নগরীর বহদ্দাহাট মুরাদপুর ডুবে গিয়ে জনজীবনে নামে ভোগান্তি কিন্তু দু হাজার পঁচিশ সালে তিরিশ মে ভোর ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয় একশো সাতষট্টি মিলিমিটার ডুবেনি বহদ্দাহাট ও মুরাদপুর ট্রেনটা সংস্কার করাতে এতটুকু পানিটা ক্লিয়ার এখন পরের গন্তব্য চকবাজার দু চব্বিশ সালে সাত আগস্ট দুশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিতে হাটুপানিতে তুলিয়া যায় চট্টগ্রাম নগরীর ব্যস্ততম এই এলাকা কিন্তু দু হাজার পঁচিশ সালে তিরিশ মে ভোর পর্যন্ত নেই সেই ভোগান্তি খালগুলো অনেক পানি উঠে থেকে এখন একইভাবে দু হাজার চব্বিশ সালে ৩০ জুন নগরীর কাতালগঞ্জ ডুবলেও তিরিশ মে বৃষ্টিতে সৃষ্টি হয়নি জল এই তিনটে স্থানে দু সালের জুন জুলাই মে ও আগস্টে পাঁচবারের বেশি জলাবদ্ধতা হলেও এবার হয়নি কিছু জায়গায় পানি জমলেও সঙ্গে সঙ্গে নেমে গেছে শফিকুল আলম সময় সংবাদ চট্টগ্রাম